আসসালামু আলাইকুম, Sujon math club সবাইকে স্বাগতম। আমরা উচ্চতর গণিত নবম দশম শ্রেণীর অনুশীলনী 11.1 এর অঙ্ক সমাধান করছিলাম। সেখানে আজকে আমরা শিখাবো হচ্ছে 3 নম্বর অঙ্ক। তো 3 নম্বর অঙ্কটি রয়েছে এখানে এই অনুশীলনীতে একটি ত্রিভুজের শীর্ষদ্বয় যথাক্রমে A 2, 5, B -1, 1 এবং C 2, 1 হলে ত্রিভুজটি অঙ্কন করো এবং দেখাও যে তা একটি সমকোণী ত্রিভুজ। তো এখানে আমাদের কি করতে হবে, এই বিন্দু তিনটি আগে আমাদের এখানে অঙ্কন করে নিতে হবে। তো এখানে যদি আমরা বিন্দু তিনটি যদি অঙ্কন করি তাহলে কিন্তু হচ্ছে X, X dash, Y, Y dash এখানে পাবো, আর ও হচ্ছে মূল বিন্দু পাবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভুজকোটি, এটাও ভুজকোটি, এটাও ভুজকোটি। তো সর্বোচ্চ এখানে দেখা যাচ্ছে যে 2 আর 5 রয়েছে, তাহলে এখানে হচ্ছে সর্বোচ্চ ভুজ 2, এখানে সর্বনিম্ন হচ্ছে -1, আর সর্বোচ্চ কোটি হচ্ছে 5, সর্বনিম্ন হচ্ছে 1। তো আমাদের ধনাত্মক বরাবর আবার দেখা যাচ্ছে যে কোটি 5 রয়েছে। তো আমাদের এখানে 5 পর্যন্ত দাগাতে হবে কোটিতে। তাহলে এখানে 1 2 3 4, আমরা তাহলে আরেকটু বড় করে দেব, তাহলে এখানে 5, এই ছিল হচ্ছে ওয়াই। তো এখানে সর্বনিম্ন তাহলে আমরা এটা কোটি পেয়েছি, সর্বোচ্চ উপরে 5, আর এখানে সর্বনিম্ন অর্থাৎ এখান থেকে যদি আমরা বলি 2 রয়েছে ভুজ, তাহলে ডান দিকে 2 যাব, 1 2, আর এখানে সর্বনিম্ন ভুজ -1, তাহলে এদিকে আসবে -1, আর ধনাত্মক তো 2 আছে এখানে। তো এখন আমরা কি করব, এখানে এই বিন্দু তিনটে আমরা স্থাপন করব। 2 5 রয়েছে, তাহলে 2 এটাও ধনাত্মক এটাও ধনাত্মক, তাহলে কি করতে হবে, মূল বিন্দু থেকে ডান দিকে যেতে হবে, ভুজ ধনাত্মক হলে ডান দিকে, সেখান থেকে আবার কোটি ধনাত্মক হলে উপর দিকে, আর যদি ঋণাত্মক হয় তাহলে নিচ দিকে যাব। তো যেহেতু 2 ধনাত্মক তাহলে ভুজ ধনাত্মক হলে ডান দিকে তাহলে 2 পাবো, আবার কোটি যেহেতু ধনাত্মক তাহলে উপর দিকে কি করতে হবে, আমাকে 5 ঘর উপরে যেতে হবে, তাহলে কিন্তু আমরা এই বিন্দু পাবো। তাহলে এ বিন্দুর স্থানাঙ্ক কিন্তু পাবো আমরা 2, কত 5, আবার বি বিন্দুর স্থানাঙ্ক কত -1 -1 1, অর্থাৎ ভুজ ঋণাত্মক আবার কোটিও ধনাত্মক, তাহলে ভুজ ঋণাত্মক এখানে পাবো আর কোটি ধনাত্মক বলে উপরের দিকে যাবে, তাহলে আমরা কিন্তু এই বিন্দুতে পাবো। এখানে তাহলে আমরা পাবো হচ্ছে বি বিন্দু -1, 1 পাবো। আবার সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 2 1, দুটোই ধনাত্মক, তাহলে ডান দিকে যাবে ভুজ 2 আর উপর দিক যাবে হচ্ছে কত, উপর দিক যাবে হচ্ছে 1, তাহলে এখানে আমরা পাবো, তাহলে এখানে হচ্ছে সি বিন্দু পাবো, তাহলে 2, 1 এটা পাবো। তাহলে বিন্দু তিনটা কিন্তু পেয়েছি। তাহলে এই 1 আর এ আর বি যোগ করব, আর বি আর সি যোগ করব, আর এখানে এ আর সি যোগ করব, তাহলে কিন্তু আমাদের এরকম একটা চিত্র পাবো। তাহলে এটা আনুমানিকভাবে অঙ্কন করতে বলেছে, এটা করলাম। এখন আমাদের দেখাতে হবে তা একটি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ বের করতে গেলে আমাদের তিনটার দূরত্ব বের করতে হবে। তো এখানে আমরা যদি বের করি এ বির দূরত্ব যদি বের করি, তো এখানে এ বি সমান কিন্তু আমরা জানি যে এ রুট ওই পাশে দিতে হয়, এই রুটটা যদি ওদিক না দিয়ে এদিক দেই তাহলে কিন্তু আমাদের কি হবে, এখানে আসলে ছিল হচ্ছে এ বি স্কোয়ার ছিল। তাহলে এ বি স্কোয়ার সমান আমরা কিন্তু বের করতে পারি যে এখানে এ বিন্দুর স্থানাঙ্ক আর এই মানে দূরত্ব নির্ণয়ের যে সূত্র ছিল, তাহলে এ এটা এ বিন্দু, এটা বি বিন্দু, তাহলে x1 y1 আর এটা হচ্ছে x2 y2। তাহলে আমাদের কি করতে হবে, ভুজদ্বয়ের অন্তর। তাহলে ভুজদ্বয়ের অন্তর যদি এখানে যদি এটাকে প্রথম ধরি তাহলে x1 অর্থাৎ 2 হচ্ছে ভুজ, তাহলে ভুজ বিয়োগ আর একটা ভুজ কত -1, অর্থাৎ ভুজদ্বয়ের অন্তর মানে বিয়োগ। তাহলে প্রথম ভুজ থেকে দ্বিতীয় ভুজ বাদ দেবো, তাহলে প্রথম ভুজ 2, দ্বিতীয় ভুজ -1। তাহলে -1 যদি এখানে বলি তার মানে মাইনাসে মাইনাসে আমাদের কি হবে, তাহলে +1 হবে, তারপর কত স্কোয়ার। আবার কোটি দ্বয়ের অন্তর, কোটি রয়েছে এখানে প্রথম বিন্দুর কোটি y1 মানে অর্থাৎ 5, আর দ্বিতীয় কোটি রয়েছে কত 1, তাহলে কোটি দ্বয়ের অন্তরের বর্গ। আর এই স্কোয়ার কিন্তু ওদিক যে রুট ছিল, তাহলে রুট এদিক থেকে আসলে স্কোয়ার হবে। তো এখানে 2 আর 1 যোগ করলে কিন্তু 3 হবে, 3-এর উপর স্কোয়ার, 5 থেকে 1 বাদ দিলে কত হবে 4, 4-এর উপর কত স্কোয়ার, 3 তিরিকে 9 আর 4 4 কত হবে 16 হবে। তো এখানে এটা যদি যোগ করি তাহলে কিন্তু 25 হয়। তাহলে এবি স্কোয়ারের মান আমরা কত পাইছি, এখানে 25 পেলাম। এখন আমরা বিসির দূরত্ব বের করব। তাহলে বিসির দূরত্ব যদি বের করতে চাই তাহলে বিসি স্কোয়ার সমান তাহলে কত হবে, এখানে রুট তো দেওয়া যাবে না, ডান দিকে রুট বাম দিকে এসে স্কোয়ার হয়েছে। তাহলে বি আর সি, তাহলে আমরা এটা যদি প্রথম ধরতে পারি, এটাও আমরা প্রথম ধরতে পারি। তাহলে আমরা যদি এটা প্রথম ধরি তাহলে 2 রয়েছে ভুজ, এখানে -1 রয়েছে ভুজ, তাহলে কি করব 2 সূত্রের বিয়োগ আর দ্বিতীয় ভুজ হচ্ছে কত -1 ধরেছি, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তারপর কত স্কোয়ার, আর এখানে 1 রয়েছে, এখানে কি 1 রয়েছে, কোটি দুইটাই কোটি দুইটাই ধনাত্মক, তাহলে 1 - 1, তারপর কত হবে স্কোয়ার হবে। তাহলে এখানে কিন্তু 3-এর উপর স্কোয়ার পাবো, 1 থেকে 1 বাদ দিলে 0, 0 স্কোয়ার, তাহলে কিন্তু 9 হবে, 0 স্কোয়ার মানে কত হবে 0, আর এখানে কত 9 হবে। তাহলে বিসি স্কোয়ার সমান কত আমরা 9 পাবো। আবার এখন আমরা বের করবো হচ্ছে এই জায়গায় হচ্ছে এসি স্কোয়ার কত হবে সেটা বের করব। তাহলে এসি স্কোয়ার যদি আমরা বের করি তাহলে এ আর সি, তো এখানে রয়েছে 2 5, এখানে রয়েছে 2 1। তো আমরা কি করতে পারি, এই প্রথম বিন্দুর ভুজ 2, দ্বিতীয় বিন্দুর ভুজ 2, তাহলে 2 থেকে 2 কি করবো আমরা বিয়োগ করব, তাহলে বিয়োগ করে পাওয়ার দিতে হবে 2। আবার দ্বিতীয় বিন্দুর প্রথম বিন্দুর কোটি 5, দ্বিতীয় বিন্দুর কোটি 1, তাহলে কি করতে হবে 5 - 1, তারপর কত স্কোয়ার করতে হবে, অর্থাৎ y1 - y2 whole square. তো এখন আমাদের এটা কি হয়, 2 থেকে 2 বাদ দিলে 0, 0-এর উপর স্কোয়ার, আর 5 থেকে 1 বাদ দিলে কত হয় 4, 4-এর উপর কত স্কোয়ার। তাহলে এখানে কিন্তু পাবো 0 স্কোয়ার মানে 0, আর 4 4 কত 16, তার মানে কত পাবো আমরা 16 পাবো। তো এখানে দেখা যাচ্ছে যে যেহেতু পিথাগোরাসের যে উপপাদ্যটা ছিল যে কোনো তিনটা বাহুর মধ্যে অর্থাৎ লম্ব ভূমি অতিভুজ যেটা ছিল যে অতিভুজের উপর বর্গ সমান কি হয়, লম্বের উপর বর্গ যোগ ভূমির উপর বর্গ, তাহলে ওটা পিথাগোরাসের উপপাদ্য হবে। তাহলে এখানে সমকোণী ত্রিভুজ যে পিথাগোরাসের কথা কিন্তু সমকোণী ত্রিভুজ নিয়ে আলোচনা করা ছিল যে সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র হবে, অপর যে দুইটা বাহু লম্ব এবং ভূমি ছিল সেই লম্ব এবং ভূমির উপর অঙ্কিত বর্গের যোগফলের সমষ্টির যোগফলের সমান হবে। তো এখানে যেহেতু ত্রিভুজ এবিসি এর আমরা বলতে পারি যে এখানে বিসি স্কোয়ারের মান 9 আর হচ্ছে এসি স্কোয়ারের মান কত 16। যেহেতু আমরা এটা বলতে পারি যে বিসি স্কোয়ার আমরা যদি বলি যে বিসি স্কোয়ার যোগ কত এসি স্কোয়ার, দেখি কত আসে। বিসি স্কোয়ারের মান কত 9 আর এসি স্কোয়ারের মান কত 16। তাহলে এই দুইটা যদি যোগ করি তাহলে কিন্তু কত হয় 25, আর 25 সমান আমরা কিন্তু পাইছি এবি স্কোয়ার, এবি স্কোয়ারকে তাহলে 25কে তুলে দেয় এবি স্কোয়ার কিন্তু আমরা বলতে পারি। তাহলে এখানে দেখা যাচ্ছে যে বাদিয়া বিসি স্কোয়ার প্লাস কত এসি স্কোয়ার সমান কিন্তু আসতেছে এবি স্কোয়ার। তাহলে এখানে সমকোণী ত্রিভুজটা কোনটা ছিল, এখানে নিয়মটা হচ্ছে যে দুইটা যোগ করলে অপরটা সমান হবে সেই দুইটার মধ্যে কিন্তু আছে, কারণ এখানে দেখা যাচ্ছে যে কমন বিন্দু কোনটা, এখানে সি অক্ষর রয়েছে, এখানে সি অক্ষর রয়েছে। তাহলে এই যে সি অক্ষর রয়েছে তাহলে এই সি অক্ষরটাতেই বিন্দু মানে কোণ অবস্থিত সমকোণ রয়েছে। তাহলে এই জন্য আমরা বলতে পারি কি যে এখানে যেহেতু সি এখানে সি রয়েছে তাহলে সি বিন্দুটাই হচ্ছে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। তাহলে এই জন্য আমরা বলতে পারি যে কোনো ত্রিভুজের মধ্যে যে কোনো দুইটা বাহুর উপর অঙ্কিত বর্গের মানে বর্গ মানে দুই পর বর্গের যোগফল সমান আর একটা বাহুর উপর অঙ্কিত বর্গের যদি সমান হয় তাহলে ওটা একটা সমকোণী ত্রিভুজ ছিল। যেহেতু এখানে দুইটা ত্রিভুজের উপর আমরা একটা পাচ্ছি হচ্ছে এসি স্কোয়ার আর একটা কি বিসি স্কোয়ার, এই দুইটা যোগ করলে আমাদের দেখা যাচ্ছে এবি স্কোয়ারের সমান হয়, তাহলে এটা একটা পিথাগোরাসের উপপাদ্যকে সমর্থন করে। এই জন্য আমরা বলতে পারি এই ত্রিভুজটি প্রদত্ত ত্রিভুজটি এটা কি ধরনের ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। তাই বলা যায় যে কি যে তাই বা তাই না বললে বা অর্থাৎ এবিসি একটি সমকোণী ত্রিভুজ, অর্থাৎ আমরা বলতে পারি কি যে এবিসি একটি এবিসি ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ প্রমাণিত। এই ছিল হচ্ছে 3 নম্বর অঙ্ক। আমরা এর পরের ক্লাসে হচ্ছে 4 নম্বর অঙ্কটি সমাধান করব। আসসালামু আলাইকুম।